দেখাই।
এত ভয়ঙ্কর একটা জায়গা।
তুমি এখানে দাঁড়িয়ে।
এখন হচ্ছে পিরামিডের ভিতরে প্রবেশ করব।
সাক্কারার পাশে একটা বড় খেজুর বাগান আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, that's why মার্কাজ বন্ধ এবং সবকিছু বন্ধ, কোনো কাজ নাই। এজন্য আমরা ঘুরতে চলে আসলাম। অ্যান্ড আমি চলে এসেছি আজকে কায়রো থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে সাক্কারাতে। তো এটা সাক্কারা, এটা হচ্ছে পিরামিডের থেকেও অনেক আগে বানানো। পিরামিড সাড়ে চার হাজার বছর আগে বানানো, বাট এটা হচ্ছে চার হাজার সাতশো বছর আগে বানানো। তো এটা হচ্ছে সাক্কারা। অ্যান্ড দেখেন এখানে হচ্ছে ছয়টা স্তরে বানানো হয়েছে। অ্যান্ড মিশরের মিশরের আগেকার মানুষ মৃত্যুবরণ করার পরে তাদের বডি অক্ষত রাখার জন্য তারা হচ্ছে পিরামিড বানাইতো। অ্যান্ড এটা হচ্ছে সর্বপ্রথম পিরামিড যেটা হচ্ছে মিশরে বানানো হয়েছে। এবং বলা হয় কি যে পুরো পৃথিবীর মধ্যে পাথর দিয়ে কোনো স্তূপ এটা সর্বপ্রথম। এটা যেই রাজার জন্য বানানো হয়েছিল সেটা হচ্ছে দোসের। এটাতে প্রবেশ করার জন্য এটা গেট, এই গেটটা হচ্ছে পুরা পাথর দিয়ে বানানো। এন্ড এটা হচ্ছে পিরামিডে যাওয়ার জন্য গেট। তো আমরা এখানে চলে আসলাম এন্ড ভিতরে এখন প্রবেশ করব। পিরামিডের ভিতরে যাওয়ার জন্য গেট দিয়ে ঢুকলাম। এখানে হচ্ছে চল্লিশটা পিলার বানানো আছে এবং সবগুলা পিলার মার্বেল পাথর দিয়ে বানানো। ভিউ এত সুন্দর, জাস্ট দেখেন আপনারা। আমি এখন যে পিরামিডটার সামনে আছি এটা হচ্ছে পৃথিবীর সেভেন ওয়ান্ডার্সের একটা, এন্ড এটা হচ্ছে সর্বপ্রথম ওয়ান্ডার্স, কারণ পৃথিবীর সব থেকে প্রথম যে পাথরের পাথরের স্তূপ বানানো হয়েছে এটা হচ্ছে সর্বপ্রথম স্তূপ, মিশরের সর্বপ্রথম। তখন মেবি তৃতীয় রাজ রাজবংশ চলতেছিল মিশরে, তখন রাজা জোসের জন্য এই পিরামিডটা বানানো হয়। এটার যে ইঞ্জিনিয়ার ছিল সর্বপ্রথম যে এই পরিকল্পনা করছে যে এরকম একটা পিরামিড বানাবে, ওর নাম হচ্ছে ইমহোতেপ। তো ও সর্বপ্রথম, মানে আমার মনে হয় সর্বপ্রথম সব থেকে ভালো আর কি ইঞ্জিনিয়ার, কারণ কিভাবে চিন্তা করছিল যে এরকম একটা পিরামিড বানাবে, পাথরের স্তম্ভ স্তূপ বানাবে। তো মানে কতটা চিন্তা করলে আর কি এই এরকম একটা জিনিস বানাইতে পারে। এন্ড এত হাজার হাজার বছর পরেও এটা এখন অক্ষত আছে। এটা দেখে মিশরের যে প্রসিদ্ধ যে তিনটা পিরামিড আছে, খুফু, খুফরে আর হচ্ছে মেনকাভে, এই তিনটা পিরামিড এটার অনুকরণে বানানো হয়েছে। এটা, এটা দেখে দেন ওরা অনুপ্রাণিত হয়েছে যে পিরামিড বানানো লাগবে। অ্যান্ড তারপরের রাজারা পিরামিড বানাইছে, যেটা এখন সব থেকে প্রসিদ্ধ। অ্যান্ড এটাও অনেক প্রসিদ্ধ, কিন্তু এটা হচ্ছে সব থেকে প্রাচীনতম, সব থেকে প্রথমে এই পিরামিডটা বানানো হয়েছে। আমরা হচ্ছে এতক্ষণ পিরামিডের বাইরে ছিলাম অ্যান্ড আমরা এখন পিরামিডের ভিতরে প্রবেশ করব। গেট নিচ থেকে নিচে দিয়ে প্রবেশ করতে হবে। ভিতরে এত সুন্দর পরিবেশ অ্যান্ড একটু ভয়ঙ্কর, বাট এখানের হাওয়াটা অনেক ঠান্ডা, পরিবেশ অনেক ঠান্ডা। তো এখানে যে গেটে ছিল ওর সাথে কথা বললাম, অনেক ফ্রেন্ডলি। হাবিবি সাল্লিম আলাইকুম।
السلام عليكم.
পিরামিডের নিচে পুরো এলাকা ঘোরা যায় না, বাট এখান থেকে আমরা একটা রাস্তা দিয়ে ঢুকছি। তো এখানে হচ্ছে এই রাস্তার শেষ সীমানা। জাস্ট আপনারা একটু ভিউটা দেখেন অ্যান্ড ইমাজিন করেন বিষয়টা কেমন। এটা অনেক অনেক গভীর। তো এদিকে হচ্ছে সিঁড়ি আছে, বাট এদিকে মেবি যাওয়া যায় না, কারণ সিঁড়িগুলো দেখা যাচ্ছে ভাঙ্গা। এন্ড নিচে হচ্ছে রাস্তা আছে। তো তারা কিভাবে জিনিসগুলো বানাইছে কত নিখুঁতভাবে। তো এটা হচ্ছে সাউথ এন্ড থাম, এখানেও একটা কবরস্থান আছে। আমরা হচ্ছে এখানে আসছি, এটা হচ্ছে পিরামিড থেকে আমাদের গিজার যে পিরামিড ওটা থেকে একটু দূরে। এখান থেকে গিজার যে পিরামিড এগুলা দেখা যাচ্ছে আর কি। এন্ড এই পাশে হচ্ছে আমাদের জোসেফের পিরামিড। নিচের দিকে যাচ্ছি সাউথার্ন থাম্বে। তো এটা পুরো একটা গুহার মতো লাইক, এন্ড এটা এত গভীর, এটা হচ্ছে আহ, প্রায় দশ থেকে বারো তলা নিচে হবে। লাইক একটু দেখেন আপনারা,
আসলে কেউ গুহা না, মানে তারা তিন চার হাজার বছর থেকে।
নিচে আরো আছে। আসলে মানুষ সবাই উপর থেকে দেখে দেখে চলে যাচ্ছে, বাট এটা অনেক সুন্দর।
আমরা বেরোবো কোন দিকে? আসো তুমি আমার সাথে। বেরোবো কোন দিকে বলো? এদিক দিয়ে।
দেখেন জাস্ট এদিক দিয়ে হচ্ছে লোহার সিঁড়ি দিয়ে নিচে যাওয়ার রাস্তা আছে, এন্ড নিচে যে হয়তো বা আবার গুহা আছে, আমরা নিচে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখন সব থেকে নিচে যে, যে জায়গাটা এখানে চলে আসলাম, এন্ড এটা হচ্ছে কবর। তো কবর যে বানাইছে, এরপরে এক একটা পাথর দেখেন, এক একটা পাথরের ব্লক আমার থেকে বড় বড়। তো এই পাথরগুলো ওই সময় কিভাবে টানছে এন্ড কিভাবে এই কবরগুলা বানাইছে। এই পাশে আমরা দেখি একটা গুহার মতো, তো এখানে গেট দিয়ে আটকানো। তো এখানে এত মানে অন্ধকার, এত ঘুটঘুটে অন্ধকার, লাইট মেরেও কিছু দেখা যাচ্ছে না। তো একটু ভয় ভয় লাগতেছে আর কি, কারণ একবারে অনেক নিচে, প্রায় আমরা দশ বারো তলার নিচে। অ্যান্ড হচ্ছে এখানে কাউকেই দেখতেছি না আসতে, আমরা তিনজন আর কি আসলাম। তো এই জন্য একটু ভয় ভয় লাগতেছে, আবার অনেক ইন্টারেস্টিং একটা জায়গা। তো এরকম অনেক জায়গা এখানে আছে, তো আমরা আপনাদের সাথে সব শেয়ার করতেছি। এটা অনেক ভিতরে একটা গভীর একটা জায়গা, এখানে দেখেন জাস্ট এত ভয়ঙ্কর একটা জায়গা।
দেখেন, তুমি এখানে দাঁড়াইবে না।
আসলাম হচ্ছে সেরাপিয়ামে। তো এটা হচ্ছে জাস্ট একটু দেখেন পুরা মরুভূমি এলাকা। তো এটা মাটির নিচে, আহ মিশরের আগের লোকেরা তারা হচ্ছে একটা গরুকে দেবতা মানতো, এপিস বুল, আহ, এপিস ষাঁড় আর কি। তো ওইটাকে তারা দেবতা মানতো এবং মানুষদের মতো ওইটারও কবর এখানে স্থাপন করা হয়েছে। এন্ড এখানে সুরক্ষণ মানে তারা সুরক্ষণ করে রাখছে আর কি। তো আমরা এখন ওখানে যাব। বাইরে এত পরিমাণ রোদ আর এত গরম, বাট আমরা হচ্ছে প্রতিটা সমাধি স্থানে পিরামিড এবং হচ্ছে আহ, মাকবারাতে সব জায়গায় এগুলো মাটির নিচে। তো মাটির নিচে একটু যাওয়ার পরে দেন এত ঠান্ডা আর হচ্ছে ঠান্ডা বাতাস, কি বলবো। তো আর বাইরে এত রোদ আর এত গরম। এটা হচ্ছে এই যে এন্ট্রি গেট, হচ্ছে কবর, এইভাবে সংরক্ষণ করে রাখছে পাথর দিয়ে। ভিতরে এত অন্ধকার, আমরা জাস্ট বাইরে থেকে দেখতেছি। ভিতরে যে আরো কত জায়গা আছে এন্ড কত যে এরকম সুড়ঙ্গ আছে আল্লাহ ভালো জানে। এন্ড এটা সম্ভবত সব থেকে বড় যেই অ্যাপিস বুল, এটার কবর। এটার ভিতরে আসার পরে লাইক কেমন লাগতেছে যে হচ্ছে আমরা আরো পাঁচ হাজার বছর আগে চলে আসছি এমন আর কি। ভিতরের সব ডেকোরেশন করা, ডেকোরেশন না জাস্ট এগুলো লাইটিং টাইটিং এগুলো করছে, এগুলো তো আগে থেকেই করা, জাস্ট ডেকোরেট করছে লাইট অ্যান্ড হচ্ছে এদিক দিয়ে আশপাশে কাঠ দিছে অ্যান্ড এই রাস্তাগুলো একটু ঠিক করছে এগুলা। বাট এই যে গুহাগুলা, এগুলো হচ্ছে সেই যে সাড়ে চার হাজার বছর, সাড়ে চার হাজার বছর সাতচল্লিশশো বছর আগে, তো আগেকারই এগুলো জাস্ট একটু সংস্করণ করছে এই আর কি। সাক্কারার পাশে একটা বড় খেজুর বাগান আছে, এই যে।
ফকিনের মতো ঢুকে পড়লাম,
তো আমরা এখানে আসলাম লোকাল ভাবে এসে, এই যে এখানে খেজুর, পাকা পাকা খেজুর।
চুরি করে খাইতেছি।
তো আমরা এখানে দুইজন আছে, ওদেরকে বলে আর কি যে আমরা এই খেজুরগুলো একটু টেস্ট করতেছি কেমন। আসলে এই ফিলগুলা অন্য কোথাও যত বড় বড় হোটেল হোক বা ইয়ে হোক, এগুলো কোথাও থেকে পাওয়া সম্ভব না। তো আজকের মতো এখানেই শেষ করছি। অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো জানাবেন সবাই, অ্যান্ড এই জায়গাগুলা কেমন লাগলো। আপনারা যদি আসেন কখনো মিশরে, অবশ্যই এইসব জায়গায় ঘুরে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।